সবাই বলেন আওয়ামী লীগ বাংলাদেশের ওয়ান অফ দ্য ওল্ডেস্ট পলিটিক্যাল পার্টি এবং তাদের রাজনৈতিক শক্তি এবং সামর্থ্য এবং তাদের যে সারা দেশে সমর্থন এটা অন্য যে কোনো দলের চাইতে বেশি তাহলে সেই দলটাকে যখন আপনি এইভাবে নিপীড়ন নির্যাতন করবেন আর আমেরিকা যায় ডিম খাইলে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশে করলে এটা ঠিক আছে কারণ বাংলাদেশ তো আপনার কথাই চলবে আর যদি আমেরিকায় করে তাহলে এটা ঠিক নেই তাই তো আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশে আজকে আপনারা যদি রেডিও টেলিভিশন পত্রিকা সোশ্যাল মিডিয়া যেটার দিকেই তাকান দেখবেন এখনকার টক অব দ্য কান্ট্রি হচ্ছে ডক্টর ভারত আমেরিকায় সফর এবং সেখানে আওয়ামী লীগের প্রতিবাদ প্রতিরোধ এবং এনসিপির উপরে ডিম নিক্ষেপ এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে অনেক কথা হচ্ছে চারদিকে সরুগোল হচ্ছে নানানজন জন নানান কথা বলছে বহু বুদ্ধিজীবী বহু জ্ঞানী শিবির করে ছাত্র দল করে বা বিএনপি জামাত করে এনসিপি করে এইরকম অনেক লোকের কাছে শুনছি যে এই নিয়ে ডিম নিক্ষেপ একটা অন্যায় কাজ এটা করা উচিত না অথচ এই তারাই কদিন আগে আমরা দেখেছি আনিসুল হক ডক্টর দীপু মনি সালমানএ রহমান জাস্টিস মানিক নেতাকে সরকার অ্যারেস্ট করেছে তাদেরকে যখনই আদালতে আনা হচ্ছে সেখানে ডিম নিক্ষেপ করা হচ্ছে তাদেরকে আক্রমণ করে মায়ের পর্যন্ত করা হচ্ছে এখন আপনি ধরেন আওয়ামী লীগের নেতা যাদেরকে আপনি গ্রেপ্তার করেছেন অ্যারেস্ট করেছেন তারা যদি অন্যায় করে থাকে তারা যদি কোনো অপরাধ করে থাকে তাদেরকে আপনার শাস্তির আওতায় আনছেন তারা আপনার হাতে আছে তাদেরকে বিচার করবেন বিচার করে শাস্তি দিবেন মৃত্যুদণ্ড দিবেন কারাদণ্ড দিবেন অথবা খালাস দিবেন কিন্তু আপনার রাষ্ট্রের প্রোটোকল নিয়ে রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তাদের সহযোগিতায় এদের উপরে ডিং নিক্ষেপ হচ্ছে এদেরকে মারা হচ্ছে এদেরকে ডিফেন্ড করার জন্য যে আইনজীবী যাচ্ছে তাদেরকেও মারা হচ্ছে এখন বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে যে যাই বলেন মানে অনেকে তো অনেক কথাই মনে মনে বলেন মুখে মুখে বলেন কিন্তু মনের দিকে যখন তাকান তখন সবাই বলেন আওয়ামী লীগ বাংলাদেশের ওয়ান অফ দ্য ওল্ডেস্ট পলিটিক্যাল পার্টি এবং তাদের রাজনৈতিক শক্তি এবং সামর্থ্য এবং তাদের যে সারা দেশে সমর্থন এটা অন্য যে কোনো দলের চাইতে বেশি তাহলে সেই দলটাকে যখন আপনি এইভাবে নিপীড়ন নির্যাতন করবেন আর আমেরিকা যায় ডিম খাইলে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশে করলে এটা ঠিক আছে কারণ বাংলাদেশ তো আপনার কথাই চলবে আর যদি আমেরিকায় করে তাহলে এটা ঠিক নেই তাই তো এইরকম কর্মকাণ্ড রকম অপরাধ যারা করেন এবং যারা সাপোর্ট করেন তারা কিন্তু একই পথের প্রতীক তো যাক সেদিকে আমি যাচ্ছি না যেদিকে আমি যাচ্ছি বাংলাদেশে যদি একটি মৌলবাদী শাসন আসে বাংলাদেশে যদি কট্টর ডানপন্থার কোনো সরকার যদি ক্ষমতায় আসে বাংলাদেশে যদি একাত্তরের পরাজিত শক্তি এবং তার দশররা যদি ক্ষমতায় আসে সেই ক্ষেত্রে আমাদের উন্নয়ন সহযোগী যেসব রাষ্ট্র আছে তারা কেন ভয় পায় তারা কেন এদেরকে ক্ষমতায় দিতে আসতে চায় না আসতে দিতে চায় না দেখেন বিশেষ করে আমাদের রাজনীতি বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের সমাজ বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে ভারতের নাম অঙ্গ জড়িত এর দুইটা কারণ একটি কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়ে এক কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং দিয়েছে খাবার দিয়েছে রসদ দিয়েছে অস্ত্র জুগিয়েছে ট্রেনিং দিয়ে বাংলাদেশের ভেতরে এসে অপারেশন চালানোর জন্য নিজের বর্ডারটি খুলে দিয়েছে সেই রকম কাজ করার পর তারা কিন্তু বাংলাদেশের উপরে জেকে বসেনি ছাব্বিশে মার্চ আসার আগেই বঙ্গবন্ধুর অনুরোধ ক্রমে ভারত কিন্তু তার সমস্ত সেনাবাহিনী নিয়ে গেছে এর ফলে ভারত যে বন্ধুত্বের নিদর্শন দেখিয়েছে পৃথিবীর ইতিহাসে আরেকটি দেশ সরাসরি এসে স্বাধীন করে দিয়ে কিছু না নিয়ে এইভাবে চলে যাওয়ার নজির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সহযোগী ভারত ছাড়া আর একটি রাষ্ট্র আপনি পাবেন না আপনি দেখেন আফগানিস্তানে যখন যুদ্ধ করেছে ব্রিটিশ আমেরিকা কত বছর ছিল ভিয়েতনামে কত বছর ছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে সহযোগিতা করার পর আমেরিকা পৃথিবীর কত দেশে গাঁটি গেড়ে এখনও বসে আছে কাতারের কাছ থেকে পৃথিবী মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় গাঁটি তৃষা দিতে হয় কাতারকে সেনাবাহিনী পালার জন্য অস্ত্র কিনে আনতে হয় কাতারকে অথচ ইসরায়েল যখন কাতারে আক্রমণ করে ছয়জন লোককে হত্যা করে তখন কিন্তু আমেরিকান বাহিনী একটি বন্দুকের একটি গুলিও পুটায়নি তো এইরকম কিন্তু আমরা দেখছি অথচ ভারত তার বিপরীত আমাদের অর্থনীতিতে নানাভাবে সহযোগিতা করছে বাংলাদেশ যে পরিমাণ বৈদেশিক অর্জন করে সেটা প্রায় এখন বিলিয়নের কাছাকাছি ষাট থেকে সত্তর বিলিয়ন এই ষাট সত্তর বিলিয়ন আমরা যে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং রপ্তানি করি এর যে মূল কাঁচামাল সেই কাঁচামালের প্রধান সরবরাহকারী রাষ্ট্র হচ্ছে ভারত এখন এই ভারত থেকে যদি এই কাঁচামাল আমরা আমদানি করতে না পারি তাহলে আমাদের এই সত্তর বিলিয়নের এই যে বৈদেশিক মুদ্রা অর্জন সেটা অনিশ্চিত হয়ে যায় কেন হয়ে যায় যেটা ভারত আমাদেরকে সরবরাহ করে এটা কিন্তু পাকিস্তানের সেই সক্ষমতা নেই সরবরাহ করার দ্বিতীয়ত ভারত ছাড়া যদি আমরা জাপান থেকে আনি অস্ট্রেলিয়া থেকে আনি কানাডা থেকে আনি অথবা চায়না থেকে আনি তাহলে আমাদের যে পরিবহন ব্যয় আমাদের পরিবহন ব্যয় বেড়ে যায় টোয়েন্টি পারসেন্ট এবং সময় বেড়ে যায় পনেরো থেকে বিশ দিন তাহলে আপনি একটা জিনিস হিসেব করে দেখেন আপনি যেটা আপনার প্রতিবেশী একটা রাষ্ট্রের কাছ থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট কম দামে এবং পঞ্চাশ পার্সেন্ট কম পরিবহন খরচে নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড অথবা চায়নাতে যাবেন কেন এখন চায়না থেকে ধরেন আপনি আনলেন কিন্তু আনলে আপনার যে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাবে দশ পার্সেন্ট আর মানে ক্রয় মূল্য বেড়ে যাবে আরও বিশ পার্সেন্ট বিশে আর দশে এই হলো তিরিশ পার্সেন্ট এখন আপনার যদি তিরিশ পার্সেন্ট যদি বৃত্তি মূল্য বেড়ে যায় তাহলে আপনি বিক্রি করবেন কত কত টাকায় সেই জন্য বাংলাদেশের এই ব্যবসাটাকে ধরে রাখার জন্য ভারতের এই মার্কেটটি এই মানে রপ্তানি ভারতের রপ্তানি আমাদের আমদানি এটিকে স্থিতিশীল রাখা দরকার এক এখন আরও একটি বিষয় হচ্ছে ভারত আমাদের তিন দিক দিয়ে ঘেরা আমাদের তিন দিক দিয়ে ভারতের ষাটটি ছোট ছোটো স্টেট আছে এই স্টেটগুলোতে ভারতের যে দিল্লি আগ্রা মূল ভূখণ্ডের যে রাজধানী যেখানে সেখান থেকে এই জায়গাগুলো একটু অনেক রিমোট যার কারণে এই বাংলাদেশে থাকা বাংলাদেশের ভিতরে যদি মৌলবাদী এবং সন্ত্রাসীরা এবং মৌলবাদী কোনো সরকার যদি এখানে ক্ষমতায় বসে তাহলে তারা পাকিস্তানের সাথে লিজু করে এই ভারতের ষাটটি স্টেটকে অশান্ত করবে যার কারণে ভারত কোনো চায় না যে এই বাংলাদেশে একটি মৌলবাদী শাসন আসুক এবং এই মৌলবাদী শাসন যদি বাংলাদেশে আসে ভারতের সাথে সম্পর্কটি হবে দা কোমড়ায় আর এই দা কোমরার সম্পর্ক যখন ভারতের সাথে হবে তখন সারা বিশ্ব এখানে ইনভেস্টমেন্ট কমিয়ে দেবে পৃথিবীর বিভিন্ন দেশ যে যারা এই এইসব দেশে বাংলাদেশের মতো জায়গায় ইনভেস্ট করে তাদের ইনভেস্ট জিরোতে রেমে আসবে কারণ ভারতের নানান দিক আছে ভারত বলে আপনি যদি ভারত যদি বাংলাদেশে বিনিয়োগ করেন তাহলে আমার দেশে আমি আপনাকে বিনিয়োগ করতে দেব না এখন যেখানে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন বা ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন জনগণ সেইখানে মানুষ সরকার কেন জিরো পয়েন্ট ওয়ান ওয়ান সেভেন বিলিয়ন মানুষের কাছে বিনিয়োগ করবে অর্থাৎ আর ভারতের হচ্ছে একশো চল্লিশ কোটি মানুষ সচরাচর তারা চায় যে ভারতে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে বাংলাদেশকে বয়কট করতে হবে এইরকম একটা অবস্থানে যদি ভারত যায় তখন বাংলাদেশে বড় বড় কোম্পানি যেসব বিনিয়োগ আছে সেই যাবে তাহলে আপনি আলটিমেটলি কি পাচ্ছেন আপনার অর্জনটা কি হচ্ছে আপনার অর্জন কিছুই হচ্ছে না বাংলাদেশ অর্জন কিছুই হচ্ছে না বিশ্ব অর্জন হচ্ছে তাই বাংলাদেশের মতো দেশে মৌলবাদী সরকার আসলে এই প্যানমানাটা একটা অবদারিত বিষয় কিন্তু এখন ভারত কিন্তু এইসব নিয়ে কোনো কথা বলে না ভারত মনে করে বাংলাদেশ একটি স্বাধীন দেশ এই দেশে বিদেশেরা বিনিয়োগ করবে আমার দেশেও করবে এতে আমাদের কোনো সে নেই দ্বিমত নেই কিন্তু যদি বাংলাদেশে একটি মৌলবাদী সরকার আসে তাহলে ভারত যদি সেখানে নির্ভরতার জায়গা না পায় তার সিকিউরিটির জায়গা না পায় তাহলে কিন্তু ভারত বাংলাদেশের বিরুদ্ধে এইসব উদ্যোগ নিতে বাধ্য হবে দুই নম্বরে আরেকটা বিষয় যদি আপনি দেখেন জামাতকে নিয়ে যখন বিএনপি দু সালে ক্ষমতায় আসে তখন এই যে দশটা কষ্ট এসেছিল রাষ্ট্রের সহযোগিতায় কারণ জামাতের তখন রাষ্ট্রে একটা অবস্থান ছিল যেহেতু সরকারের দুজন মন্ত্রীও ছিল তারা পাকিস্তানের সাথে চায়নার সাথে চুক্তি করে এই বাংলাদেশের উপর দিয়ে ভারতের এই বিদ্রোহীদের কাছে দেওয়ার জন্য দশটা কষ্ট নিয়ে এসছিল অনুপ এবং পরেশ বড়ুয়া বাংলাদেশে বসে বসে রাজনীতি করছিল কেউ কেউ এখানে গড় সংসারও করছিল এবং এরা করছিল মূলত জামাতের সহযোগিতায় বিএনপিরও ইন্ধন ছিল বলে আমরা জানি সেটা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে দুই হাজার সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পরেশ বড়ুয়া অনুপ চেটিয়া দুইটাকেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসে আমাদের স্বাধীন বাংলাদেশকে তাদের সন্ত্রাসের এবং বিচ্ছিন্নতাবাদের অভয়ারণ্য হিসেবে ব্যবহার করতে দেয়নি যার কারণে ভারতের একটি বিশ্বাস থাকে ভারতের সামরিক ব্যয় অন্তত দুই বিলিয়ন ডলার কম হয় আর যদি বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থেকে বিএনপি জামাতের মতো জোট ক্ষমতায় থাকে তাহলে তাদের দুই বিলিয়ন সামরিক ব্যয় বেড়ে যায় কারণ এই সীমান্ত সাড়ে সাড়ে চার হাজার বর্গ কিলোমিটারের এই সীমান্তকে পাহারা দিতে হয় তাই আমি যেটা বলছি যে এই ভারত কখনো বাংলাদেশে এই সন্ত্রাসবাদী এই জঙ্গিবাদী এই মৌলবাদী এই ধর্মাশ্রয়ী সাম্প্রদায়িক শক্তিকে ক্ষমতায় দেখতে চায় না তাহলে আগামীতে যে নির্বাচনটি বাংলাদেশে হবে সেই নির্বাচন কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে ভারত মনে করে ভারতের মহল এখনো মনে এই সরকার বাংলাদেশে যদি সুষ্ঠু স্থিতিশীল একটা সরকার চায় তাহলে আওয়ামী লীগকে ইনক্লুড করেই একটি নির্বাচন করতে হবে আওয়ামী লীগকে যদি ইনক্লুড করে নির্বাচন করা না হয় সেই নির্বাচনের স্থায়িত্ব বাংলাদেশে পাঁচ বছর হবে না আরেকটি এনার কি হবে হত্যা হবে মৃত্যু হবে ধ্বংস হবে এবং দেশটি বিকার জুলি হাতে নেবে তাই এখনই মনে করে ভারত মনে করে ভারতের অনেক ট্যালেন্টেড মানুষের সাথে অনেক নির্বাচন করে তার পরিণতি বাংলাদেশের জন্য অনিবার্যভাবে বিপর্যয় ডেকে আনবে আপনি দেখেন ডক্টর ইনুস আমেরিকায় যাচ্ছে সেখানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে ব্রিটেনে আসছে সেখানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে ডক্টর ইনুসের চালা বাহিনী জাপান যাচ্ছে সেখানে প্রতিরোধের সম্মুখীন হচ্ছে আপনি যাবেন কোথায় এই বর্গ মাইল যাবেন হবেন। আপনার পক্ষে লোক পাবেন না আপনি যেই শেখ হাসিনাকে এত বছর থেকে আপনারা মানে অভিযোগ দিয়ে এসছেন যে একটি সুষ্ঠু নির্বাচন হয়নি মানে সুষ্ঠু বলতে ইনক্লুসিভ নির্বাচন হয়নি সুষ্ঠতার প্রথম কথাই হচ্ছে ইনক্লুসিভনেস পরবর্তীতে হবে সুষ্ঠু এই ইনক্লুসিভনেস না থাকার কারণে আপনারা এখন আপনারা যে নির্বাচনটি করছেন দেশের সবচেয়ে বড় দলকে কোনো না আওয়ামী লীগ যাবে কি যাবে না সেটা তো তার ইচ্ছে কিন্তু আপনি তাকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগে রাখছেন না এর ফলে কি হচ্ছে বাংলাদেশ একটি অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে দিয়েছে এখন বাংলাদেশের যে ডক্টর রিনুস তিনি তো পাঁচ দিনের সরকার তিনি চলে যাবেন এই যে মনে করেন নাবালক এনসিপের ছেলে পেলে তারাও কিন্তু রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই জীবনের কোনো অভিজ্ঞতা নাই বোধ নাই বুদ্ধি নাই মূর্খ হয়নি এবং আপনি যদি দেখেন জামাত ইসলামী কোনো দিন তারা এককভাবে সরকার গঠন করে নেই দুইজন মন্ত্রী সর্বোচ্চ পেয়েছে বাংলাদেশের সর্বোচ্চ দশ পার্সেন্টের নিচে তারা ভোটের শেয়ার করে অর্থাৎ বাংলাদেশের মোট পপুলেশনে তাইলে এখন খেয়াল করে দেখেন যদি বাংলাদেশে দশ পার্সেন্ট হইল জামাতের ভোট আর তিরিশ পার্সেন্ট হচ্ছে বিএনপির ভোট এই চল্লিশ পার্সেন্টের ভোট নিয়ে যদি দেশ শাসন করে আর ষাট পার্সেন্ট মানুষকে যদি বাইরে রাখে তাইলে দেশে যে অশান্তি অরাজকতা হবে মানুষ যে বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজে যে একটা এনার্কি তৈরি হবে অর্থনীতি একটা অনিশ্চয় গন্তব্যের দিকে যাবে এই জিনিসটিও মনে রাখা দরকার তারপর আপনি দেখেন বাংলাদেশে আসিফ নজরুল যখন ক্ষমতা আসলো এই ক্ষমতা আসার পর আসিফ নজরুল ক্ষমতা আসার আগেই বললেন ছাব্বিশ লক্ষ ভারতীয় এখন কিন্তু তিনি আর ভারতীয় চোখে দেখেন না কারণটা কি কারণটা একটু গভীরভাবে উপলব্ধি করার ব্যাপার তারপর দেখেন মোল্লারা আজকাল কথা বলছে এরা এই যে জামাত ইসলামী আপনারা অনেকে ইসলাম এবং জামাত মনে করেন জামাত শব্দটা তো আলাদা শব্দ এটার সাথে ধর্মের সম্পর্ক নেই কিন্তু ইসলামের সাথে ধর্মের সম্পর্ক আছে এই জামাতে ইসলামের যেসব নেতা হামজা হামজা আজকাল কি বলছে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর পর্যন্ত কি হয় না কোনো আজানি হয় না সতেরো বছর থেকে নাকি আজানি হয় নাই কারণ ছাত্রলীগের পোলা মানে নাকি আজান শুনতে পছন্দ করে না এই যে মিথ্যা কথা বাক্পারিকতা এরাই হচ্ছে তাদের মুখপাত্র তারপরে আপনি আরেকটা দেখেছেন নোয়াখালীর প্রতিদিন পাঠাবাস একটা মিথ্যা না বললে তারপরে আপনি দেখেন সাম্প্রতিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাকি প্রতিদিন ছেলেবেলেরা যে মুগ্ধ মানে কুলি করে নাকি মদ দিয়া মদটা নাকি এত সহজ প্রাপ্য এই যে কথাবার্তা এইসব কথাগুলো শুনলে আপনারা বুঝবেন কি বুঝবেন যে এইসব মানুষ ধর্মের নামে লেবাস ব্যবহার করে নিজেদের অন্য কোনো জায়গায় বুদ্ধি জ্ঞান খাটিয়ে কর্ম করার কোনো ক্ষমতা নাই কবর জিয়ারত ওয়াজ মাহফিল এগুলো করে নিরীহ নিরপরাধ এবং শিক্ষিত আদা শিক্ষিত অশিক্ষিত যারা আল্লাহ আকবর তারপরে সুবান আল্লাহ ঠিক বললাম কিনা ঠিক বলেছেন এরকম বলে বয়ান দেয় এইসব মানুষের বক্তৃতা শুনে আসুন আমাদের আগামী নির্বাচনকে আমরা যদি এটা গ্রহণযোগ্য মাত্রায় নিতে চাই সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন চাই যেই ক্ষমতায় আসুক আমাদের কোনো কথা নেই এক দ্বিতীয় হচ্ছে এই আল্লাহর ধর্মের নামে নবীর ধর্মের নামে ইসলামের নামে যারা এই মিথ্যা করে প্রতিদিন মিথ্যা কথা প্রমাণিত মিথ্যা কথাগুলা তাদেরকে ইসলাম ব্যবহার করা থেকে বিরত রাখার জন্য আমরা যা করা দরকার তাই করার জন্য প্রস্তুত থাকেন মিথ্যাভাবে ইসলামকে মানুষের কাছে উপস্থাপন করে সন্ত্রাস সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশকে এবং এই সমাজকে যেভাবে বিভক্তির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে উনিশশো সালের চেতনার বিপক্ষে নেওয়ার চেষ্টা করছে সেটাকে রুখে আমরা একটি সুষ্ঠ সুন্দর রাষ্ট্রের দিকে যেন যেতে পারি সেই জন্য নির্বাচনমুখী হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে